এই তোমার জন্য বল নিয়ে আসছে, বল। আর এটা কি খেলা দেখি,
এটা চাপ দেয়, গুলির মতো চাপ দেয়, এটা এই করতে হবে।
দেখছো? এই তোমার জন্য নিউ খেলনা। আর কি ব্যাগে কি আছে দেখে আসি, আসো। এইটা নিয়ে ব্যস্ত এখন, এটা নিয়ে ব্যস্ত। নিয়ে এসো, চকলেট নিয়ে আসছে, চকলেট দেখবা। আর এই যে ফুটবল নিয়ে আসছে। ওরে বাবা, নিচে যেয়ে তুমি শুধু বড়দের ফুটবল নিয়ে আসো না, তাই নিয়ে আসছে। ধরবা না এখন, তুমি তোমার খেলনা নিয়ে ব্যস্ত বাবা। আর কি নিয়ে আসছে সেটা তো দেখলা না, দেখলা না তো। বাঙালি গিফট খোলার ধৈর্য নেই। এটা কি চকলেট? আর কি নিয়ে আসছে বাবা? এই চকলেটটা কার? ওই বাবা, জুতা নিয়ে আসছে, জুতা প্যাকেটটা খোলো। দেখছো বাবা, আমি বলছি না স্পাইডারম্যানটা বেশি সুন্দর। বের করো বাবা থেকে। ওটা কি? ওকে বের করে দাও, নাহলে তো বুঝবে না। বাবা ওটা কি বের করো, তাকে বের করো। বাবা এবার তো সব জুতা আর জুতা হয়ে গেছে, তিনটা জুতা হয়েছে তোমার। হ্যাঁ, শুধু জুতা আর জুতা। তাহলে তোমার তিনটা জুতা হয়ে গেল বাবা, নতুন জুতা। এটা স্টাইলটাও সুন্দর আছে বাবা। এটা কি কেটস? কেটসটা কি ছোট হবে নাকি ভেতরে কিন্তু?
না, কেসটা বড়।
আর এই যে পায়ে একটা দেখি বাবা, পায়েরটা বেশি ভালো লাগছে আমার। এই যে ভিডিও করতে, এই ভিডিও কলে এই জুতাটা আমি চুজ করছিলাম। এটা তোমার স্পাইডারম্যান জুতা বাবা, এটা কি তোমার স্পাইডারম্যান জুতা? এখানে দাঁড়াও একটু দেখি।
না, আপনি কি দিয়ে দাও, আপনি কি দিয়ে
তাহলে তো তোমারই ঈদ হয়ে গেল, আমি আর তোমার আপি কিছুই পেলাম না। তোমার জন্য খেলনা নিয়ে আসলো, জুতা নিয়ে আসলো।
কেসটা একটু বড় তো।
দেখি এবার নেক্সট জুতা পায়ে দেওয়া হচ্ছে। ফার্স্টে তো এটা পায়ে দিলাম, এটা খুলে এবার এটা দেখা যাক কি হয়। হ্যাঁ, এটা একদম পারফেক্ট হয়েছে, মানে ঠিক ঠিক হয়েছে। ঠিক আছে বাবা, মমকে একটা চকলেট দাও।
না নিব।
আমার ছেলে মানে এখন থেকে জুতার খুব পছন্দ, তার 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 ইচ্ছা হয় যে তার কালেকশন অনেক জুতা থাকে। তো এই যে এবার কেটসটা একটু ট্রাই করি, আসো বাবা, এটা পরো, এটা এটা একটু পরে দেখি, আসো।
বাবা বিদায়
তার মানে
বাবা, কেসটাও সুন্দর হয়েছে, একদম ঠিক ঠিক হয়েছে তোমার পায়ে। তুমি খুশি হয়েছ? বাবা, সে খুশিতে হেঁটে চলে। তোমার গিফটের তো ভিডিও করলাম, তোমার তিনটা জুতা চকলেট। এই যে আমার গিফট কোনটা, এটা একটু ভিডিও করি।
ভেঙে দেবেন সব কাছের মধ্যে।
এই চারটা কিন্তু হচ্ছে চারটা বডি স্প্রে। তো এই যে দেখো, আমি কিন্তু বডি স্প্রে ইউজ করি না, কারণ আমার মাইগ্রেন সেন্ট না।
সেন্ট বডি স্প্রে, বডি স্প্রে সেন্ট
যাই হোক, আমার মাইগ্রেনের সমস্যা, যদি হালকা ঘ্রাণ হয় তাহলে তো ইউজ করতে পারবো, কিন্তু অনেক কড়া ঘ্রাণ হইলে সম্ভব না।
অল স্টেট দেখতেছে না।
তো যাক, আমি ভাবছি আমার কোনো গিফট নাই, তা পেয়ে গেলাম।
আরো গিফট আছে, দাঁড়াও।
আরও গিফট আরও আছে আমার, ওই যে সোপ, এটা না স্যাফরন সোপ, আর হচ্ছে ফেস ওয়াশ, এই যে দুইটা বডি স্প্রে। গিফট শুধু একটার পর একটা বের হচ্ছে। এটাও হচ্ছে পুষ্পর গিফট। এগুলা নিশ্চয়ই পুষ্পর মার উদ্দেশ্য আনা, কারণ পুষ্পর মা বেশি পছন্দ করে। আপনি কি দাও?
পাঁচটা পাঁচটা
এই যে,
পৌঁছানোর পরে তুলে দেবানি।
আর এই যে চকলেট আর কিশমিশ, এটা আমার জন্য খুবই ভালো একটা গিফট। আমার এটা সবসময় আমার সাথেই থাকে। So thank you. আমার এই গিফটটা খুবই ভালো লাগছে, নিশ্চয়ই এটা হালকা ঘ্রাণ হবে।
ফোনটা দাও দি ওইটা।
এটা।
তুমি।
এটা।